আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মাত্র এক কাপ আটা আর শীতের সবজি দিয়ে দারুণ মজাদার স্প্রিং রোল আর স্প্রিং রোল শিট কিভাবে অল্প সময়ে খুবই সহজভাবে তৈরি করা যায়। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর এক মাস কিভাবে সংরক্ষণ করে খেতে পারবেন তাও আমি দেখিয়ে দেব। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি সামান্য তেল, দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কিমা। রসুন কিমাটাকে সামান্য ভেজে নিয়েছি কয়েক সেকেন্ড, তারপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ আদা কিমা। একদম মিহি কিমা করে নিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ। চাইলে আপনারা কাঁচামরিচটি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে চার পাঁচটি কাঁচামরিচকে কুচি করে দিয়েছি। কাঁচামরিচ, আদা, রসুন যখন সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটি স্মেল বের হয়ে গেছে, তখন এখানে অ্যাড করে দিয়েছি এক কাপ গাজর কুচি। গাজর কুচি দিয়ে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি আধা কাপ পেঁয়াজ কুচি। তারপর এক মিনিট ভেজে নিয়েছি। এখন এখানে ব্যবহার করব দু কাপ বাঁধাকপি বাঁধাকপি কুচি দিয়ে এক মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আধা কাপ চিকেন। এটা অপশনাল, চাইলে আপনারা বাদ দিতে পারেন। তো চিকেন দিলে অনেক মজা হবে খেতে। আমি আদা, রসুন, গোলমরিচ আর লবণ দিয়ে চিকেনটাকে সেদ্ধ করে তারপর হাত দিয়ে শ্রেডেড করে নিয়েছিলাম।
চাইলে আপনারা এখানে চিকেনের পরিবর্তে দুটি ডিমও ব্যবহার করতে পারেন। এই সময় ডিম দুটি দিয়ে সবজির সাথে ভাজা ভাজা করে নিলেই হবে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিলাম এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে সব শেষে টমেটো কেচাপ এক টেবিল চামচ। এখন আরও এক মিনিট সবজিগুলোকে ভেজে নেব। হাই আঁচে আমি পুরো কাজটা করব। চুলার আঁচ কিন্তু বাড়ানো থাকতে হবে প্রথম থেকেই। এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে না থাকলে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। চাইলে আপনারা এক টেবিল চামচ পানিতে গুলেও ব্যবহার করতে পারেন ময়দা অথবা কর্নফ্লাওয়ার। আর কোনোভাবেই কিন্তু সবজিগুলোকে অতিরিক্ত সেদ্ধ বা কুক করে ফেলা যাবে না। এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে এক চা চামচ ওয়েস্টার সস আর টেস্টিং সল্ট আধা চা চামচ দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিতে পারেন এক চা চামচ সিরকা। আমি যেহেতু এই উপকরণগুলো ব্যবহার করছি না, তাই স্বাদ বাড়ানোর জন্য এখানে চিনিটা অ্যাড করেছি। হাতের কাছে থাকলে অবশ্যই ক্যাপসিকাম কুচি ইউজ করবেন, তাহলে খেতে আরও মজা হবে বেশি। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এখন একটি পাত্রে স্প্রিং রোল তৈরি করার শিট তৈরি করার জন্য নিয়ে নিয়েছি এক কাপ আটা।
চাইলে আপনারা এখানে ময়দাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি আধা চা চামচ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিতে হবে। ডোটা কিন্তু বেশি শক্ত করা যাবে না। পাঁচ মিনিটের মতো ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখুন এরকম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন ঢেকে রেখে দিব দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ডোটা দেখুন আরও সফট হয়ে গেছে। আমি আরও পাঁচ মিনিটের মতো মেখে নিয়েছি। তারপর বারো থেকে পনেরোটা এরকম বল তৈরি করে নিতে হবে। এখন এই ছোট ছোট বলগুলো দিয়ে রুটি বেলে নিতে হবে। আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে ছোট ছোট পাঁচটি রুটি বানিয়ে নেব। প্রথমে দেখুন পাঁচটি রুটি বানিয়ে নিয়েছি। আপনার হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দা অথবা আটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে বেশি ক্রিস্পি হবে। তারপর তেল লাগিয়ে নিয়েছি, তারপরে আবার কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর এভাবে ছড়িয়ে দিয়ে একটা করে রুটি দিয়ে দিয়েছি, তারপর আবার তেল লাগিয়ে দিয়েছি, তারপর আবার কর্নফ্লাওয়ার লাগিয়ে দিয়েছি, তারপর আরও একটি রুটি এখানে দিয়ে দেব। এভাবে পাঁচটা রুটি একে একে করে নেব। আর সবার শেষে যে রুটিটা লাগাবো সেটার উপরে আর কোনো তেল লাগাবো না। এখন এভাবে দেখুন পাঁচটা রুটি দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে সামান্য আটা বা ময়দা ছিটিয়ে দিয়ে পাতলা করে রুটি বেলে নিতে হবে। বড় আর পাতলা করে এখন রুটি বেলে নেব। আর আপনারা চাইলে এখানে তিনটা করে রুটিও বেলে নিতে পারেন একসাথে। বড় করে রুটি বেলা হয়ে গেছে। এখন রুটিটাকে আমি সেঁকে নেব। এর জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মাঝারি আঁচে ফ্রাই প্যানটাকে গরম করে নিয়েছি। এখন রুটিটাকে দিয়ে হালকাভাবে সেঁকে নেব। কয়েক সেকেন্ড পরেই দেখবেন রুটির কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপর এটাকে উল্টে দিতে হবে। অপর পাশও কয়েক সেকেন্ড রাখার পরেই যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন সাথে সাথে রুটিটাকে ফ্রাই প্যান থেকে তুলে নিতে হবে। আর রুটিগুলো কিন্তু গরম থাকা অবস্থায় এভাবে দ্রুত খুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিগুলো কত সহজে খুলে আসছে আর কত পাতলা হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এভাবে আমি একটা একটা করে সবগুলো রুটি আলাদা করে নেব। দেখুন কত সহজেই কাজটা হয়ে গেল। তবে রুটিগুলো আলাদা করার সময় একটু সাবধানে করবেন যাতে রুটিগুলো ছিঁড়ে না যায়। দেখুন আমার হাত দেখা যাচ্ছে আর রুটিগুলো কত সফট হয়েছে। এভাবে আমি সবগুলো রুটি একে একে তৈরি করে নিই। আমি এখন ময়দার একটি গ্লু তৈরি করে নেব। এজন্য দুই টেবিল চামচ ময়দার সাথে দুই টেবিল চামচ পানি দিয়ে এরকম ঘনত্বের একটি গ্লু তৈরি করে নিতে হবে। এখন স্প্রিং রোলগুলো তৈরি করে নেব। প্রথমে পরিমাণ মতো ভেজিটেবল স্টাফিং রুটিতে দিয়ে দিতে হবে। তারপর একটি ব্রাশ দিয়ে অথবা হাত দিয়েও করে নিতে পারেন। এভাবে চারপাশ থেকে ময়দার গ্লুটা লাগিয়ে দিতে হবে। তারপর এভাবে দুপাশ থেকে নিয়ে এসে তারপর এভাবে দেখুন কিভাবে করছি, এভাবে চেপে লাগিয়ে দিতে হবে। তারপর আপনারা প্রয়োজনে আরও কিছুটা গ্লু এখানে লাগিয়ে দিয়ে তারপর সিল করে দেবেন। দেখুন হয়ে গেল আমার প্রথম স্প্রিং রোল। এভাবে সবগুলো স্প্রিং রোল আমি একে একে তৈরি করে নেব।
দেখুন, সবগুলো স্প্রিং রোল একে একে তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করব। এভাবে এভাবে একটি এয়ারটাইট কন্টেইনারে অথবা জিপলক ব্যাগে ভরে আপনি এক মাসেরও বেশি সময় ধরে সংরক্ষণ করতে পারেন। আর খেয়াল রাখবেন, নামানোর সাথে সাথে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, বেশি সময় কিন্তু রাখা যাবে না। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর আপনাদেরকে আজকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে দেখাবো। ডিপ ফ্রিজে রাখা স্প্রিং রোলও যে কত ক্রিস্পি হয় তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। এখন একটি প্যানে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। স্প্রিং রোল কিন্তু ডুবো তেলে আপনাকে ভাজতে হবে, চাইলে আপনি ছোট প্যানে ভাজতে পারেন, তাহলে তেল কম প্রয়োজন হবে। তারপর মিডিয়াম আঁচে উল্টে পাল্টে এগুলোকে আপনার পছন্দ মতো কালার করে আপনি ভেজে নেবেন। তাড়াহুড়ো না করে যদি একটু সময় নিয়ে ভাজেন তাহলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। আর যেহেতু আমরা এগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে ভাজবো, সেহেতু ভেতর থেকে বরফ থেকে যাওয়ারও কোনো চান্স থাকবে না। দেখুন, সুন্দর একটি কালার করে আমি স্প্রিং রোলগুলোকে ভেজে নেব ক্রিস্পি করে। সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি স্প্রিং রোলগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন একটি স্টেইনারে স্প্রিং রোলগুলোকে আমি তুলে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজাদার সুপার ক্রিস্পি স্প্রিং রোল। দেখলে স্প্রিং রোল তৈরি করা কত সোজা, তবে আর দেরি কেন, এখনই তৈরি করে ফেলুন আর ফ্যামিলির সবাইকে নিয়ে এনজয় করুন। আর তৈরি করে রেখে দিতে পারবেন মাসের পর মাস। এখন একটি স্প্রিং রোল ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকম সুপার ক্রিস্পি হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর খেতে যে কি পরিমাণ মজা হয়েছে তা বাসায় তৈরি করে খেলে আপনি বুঝতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটিও বরাবরের মতো আপনাদের কাছে ভালো লেগেছে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।